আঘাত করো, জোরে হবে না? তাহলে এর দ্বারা আমাদের শিক্ষা কি হলো? মারের পরিবর্তে গোলাপ ফুল দেওয়া, তাই তো? কথা বলো। রসুলুল্লাহ যদি যুদ্ধের ময়দানে তরোয়াল না ধরতো, ইসলামের প্রচার হতো? ছেলেগুলো কথা বলে না। মেরে ঘরে ঢুকিয়ে দিত। আবু জেহেল, উতবা, উতাইবা, সাইবা, আবু লাহাব। নামটা তো আবু জেহেল নাম শুনেছো, আবু জেহেল, আবু জেহেল, আবু জেহেল। তুমি জানো মায়ের পেটে বাচ্চা থাকতো, মায়ের পেটে 8 মাস 9 মাসের বাচ্চা মায়ের পেটে নড়তো নড়তো, মা বলতো এই নড়িস নি রে, আবু জেহেল আসছে। আবু জেহেলের নামটা শুনে মায়ের পেটের বাচ্চার নড়াটা বন্ধ হয়ে যেত। ইসকা নাম হ্যায় আবু জেহেল। এরকম একটা ফেরাউনের ব্যাপার আছে। ওই জমানাতে গোটা পৃথিবীর ভিতরে আবু জেহেলের থেকে বড় শয়তান দ্বিতীয় কেউ ছিল আছে? রাসূলুল্লাহ বসে আছে, আল্লাহ নবী বসে আছে, একজন ইহুদি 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 রাসূলুল্লাহ দরবারের সামনে কাঁদতে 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 হেঁটে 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 বেরিয়ে যাচ্ছে। রাসূলুল্লাহ বাচ্চা, আমার রাসূলুল্লাহ নবী আমার বাচ্চা নয়, একদম বাচ্চা। ইহুদির চোখের পানি দেখে আমার নবী সহ্য করতে পারে না, জোরে হবে না? কেননা আল্লাহ নবী সারা রাত কাঁদতে, আল্লাহ নবী যখন গুনাহগার উম্মত উম্মতিদের কথা ভাবতে আল্লাহ নবী চোখের গোড়ায় পানি চলে আসতেন, আল্লাহ নবী কাঁদতেন, কিন্তু আমার নবী পাক কারো কান্না সহ্য করতে পারতো না। নবী কাদের জন্য? আমার নবী কাঁদতো সারা সারা রাত। দুনিয়াতে আসার সময় আল্লাহ নবী দুনিয়া জমিনে কাঁদতে কাঁদতে দুনিয়া জমিনে এসেছিলেন। দুনিয়াতে যাওয়ার সময় আল্লাহ নবী দুনিয়া থেকে কাঁদতে কাঁদতে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গিয়েছিলেন। এখনো পর্যন্ত ওই মসজিদ নববীতে আমার নবী পাক কবরের ভিতরে শেষ অবস্থায় আমাদের জন্য কিয়ামত পর্যন্ত কাঁদতে থাকবে। আরো জোরে হবে না? ওই মহিলাগুলো তাড়াতে হবে, সরাও। মহিলাগুলো বড্ড আওয়াজ করছে। হ্যাঁ, এমনি জ্বালাতে আছি আমরা, আছি না নাই? কথা বলে দেখা, সব নামটা এসেছে। আমার বাদ চলে গেছে। প্রথম দেখলুম আমার মোবাইলে এলো, কি বলে ওই কি বলে বল না, লিস্টে আসে। আব্বার দেখি মোবাইলে এলো, লিস্টেও এলো, এখন দেখছি আব্বার নামটাই নেই। কি জুলুম বলতো দেখি। হ্যাঁ, এইবারে যদি আমি এইখানটা একটু কথা বলি করছি, অনেকের রাগ হবে। যদি আমি এইখানটায় ধরে কাপড় কাচা করি, অনেকে জোরে বলো, হুজুর কেন বলবো? হ্যাঁ, আজ পর্যন্ত পৃথিবীতে যে কথা কেউ বলে, গোটা পৃথিবীতে পৃথিবীর কথা বলছে, যে কথা কেউ বলে না। নদিয়ার ওই অসীম, অসীম জোরে বলো, অসীম, অসীম শয়তান, জোরে বল অসীম, সবাই মিলে বলতে পারিস নি? জোরে বলো। ওই অসীম শয়তান কত বড় কথা বলে, গোটা পৃথিবীতে কেউ বলে। ওই বেঈমান, ওই হারামখোর শয়তান বলল মুসলমানদের আসল কুরআন ওহুদের ময়দানে পুড়ে গেছে। জোরে হবে নাউজুবিল্লাহ। আর যে কুরআনটা আছে বর্তমান, এই কুরআনটাকে 26টা শয়তান মিলে লিখেছে। জোরে হবে নাউজুবিল্লাহ। যদি এইখানটা বলি এক্ষুনি অনেকের রাগ, তারপরও বলার দরকার আছে না না? জোরে বলো। দেখতে পাও এত বড় কোরআন নিয়ে কথা বললো, কারো মুখে কথা আছে? কথা বলো। আসি আমাদের সেই ওই যে সেই মাথায় টুপি দিয়ে মুখে দাঁড়িয়ে রেখে পাঞ্জাবি পরে ওই সিদ্দিকুল্লাহ চৌধুরীটা বেঁচে আছে না মরে গেছে? বেঁচে নেই? আর আমাদের আর একটা যে আমাদের ফুরফুরা কি একটা না হয়েছে, সে কথা বলে যে সে বেঁচে আছে তো? কারো মুখে কথা আছে বলছি, কারো মুখে কথা নেই। কুরআন চলে যায় চলে যায়, মসজিদ চলে যায়, মাদ্রাসা চলে যায়, টুপি চলে যায়, গাড়ি চলে যায়, পয়সা না চলে যায়। কোচই বললাম, বললেই মামার খায়, না বললে বা ব্যাংক খায়। তারপরও বলবো আল্লাহ আমাদের হেফাজত করে। আছে রাসূলুল্লাহ সামনে দিয়ে কাঁদতে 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 বেরিয়ে যাচ্ছে। আমার রাসূল মদিনাওয়ালা রহমতওয়ালা নিজে কাঁদতে, কিন্তু অপরের চোখের পানি আমার নবী সহ্য করতে পারত না। জোরে হবে না সুবহানাল্লাহ? রাসূলুল্লাহ ছুটে গিয়ে ইহুদির কাছে গিয়ে বলছে, দাঁড়ান বলে এইখানটা ধরেছে, আপনি কাঁদছেন কেন? আপনি কিসের জন্য কাঁদছেন? ইহুদি বলছে, কে তুমি? তুমি কে? বলছে, আমি হলাম মুহাম্মদ, আমার আব্বা হলো আব্দুল্লাহ, আমার মা হলো আমিনা, আমার নাম হলো মুহাম্মদ। জোরে হবে না? রাসূল বলছে, আপনি এখান থেকে হেঁটে হেঁটে যাচ্ছেন, কাঁদছেন কেন? তখন ইহুদি বলছে, জানো মুহাম্মদ, ওই যে আবু জেহেল, আবু জেহেল, ওই যে আবু জেহেল, ওর কাছে আজ থেকে 18 বছর আগে, কত বছর আগে, কিছু টাকা আর কিছু সোনা আমি রেখে এসেছিলাম। কারণ 18 বছর আগে আমার একটা মেয়ে হয়েছিল, আমি টাকাটা সোনাটা রেখে এসেছিলাম আর বলেছিলাম এটা রইল, যখন আমার মেয়ের বিয়ের বয়স হয়ে যাবে তখন আমাকে এই টাকাটা আর এই সোনাটা ফেরত দেবেন, আমি এই টাকা আর সোনা দিয়ে বিয়ে দেবো। এই করছি, এই খুলে ফেলতে, যা খুলে ফেলতে, সব জায়গায় শুধু খচর খচর করে। ভুলে গেছি কি বলছি বলেন। ওই হলো কথা, আমি তো সেট করে উঠতে পারিনি যে আমি এইটা উঠবো, উঠে মাইকে ক্যাসে ছেড়ে দেবো, হয় না আমার দ্বারা। আসেন। তা আজকে আমার মেয়ের বিয়ের বয়স হয়েছে, আমি এই টাকাটা সোনাটা আনতে এসেছিলাম। জানো মোহাম্মদ, আমাকে টাকাটা সোনাটা না দিয়ে আবু জেহেল আমাকে মেরে বার করে দিল। তা আমি কি করে মেয়ের বিয়ে দেবো? আমি আমার মেয়ের কি করে বিয়ে দেবো? রাসূলুল্লাহ ধরে আছে, জামার এই কোনটা ধরে আছে, তাই আপনি চলেন, আমি মোহাম্মদ আপনার টাকাটা সোনাটা আদায় করে দেব। জোরে বলবেন না?
রাসূলুল্লাহ ইহুদির মুখের দিকে তাকিয়ে আছে, ইহুদি নবী পাকের মুখের দিকে তাকিয়ে আছে। ইহুদি ডাক দিয়ে বলেছিল, মুহাম্মদ, তোমার আব্বার নাম আব্দুল্লাহ, তোমার মায়ের নাম আমিনা। আমি ইহুদি জানিয়ে দিলাম, তোমার আব্বার মতো অত ভালো মানুষ গোটা মক্কা জমিনে না। তোমার আব্বা তার কথাবার্তা, তার চাল চলো, তার ব্যবহার আচার গোটা মক্কা জমিনে দ্বিতীয় কাউকে খুঁজে পাওয়া যাবে না। আব্বা খুব ভালো মানুষ, জানো। চলো চলো চল, আমি আদায় করি। ইহুদি মনে মনে ভাবছে, প্রথমবারে গেছি মেরে বার করে দিয়েছি। আর ওই সময় আল্লাহ নবী আমার পুরা মক্কা জমিনে কালেমা দাওয়াত দেয়, কোরআনের দাওয়াত দেয়, ওয়াহদানিয়াতের দাওয়াত দেয়, ঈমানের দাওয়াত দেয়, ইসলামের দাওয়াত দেয়। আল্লাহ নবী আমার যখন কালেমা দাওয়াত দেয়, ঈমানের দাওয়াত দেয়, কাতার কাতার মানুষ আমার রাসূলুল্লাহ দরবারে আসে, আমার রাসূলুল্লাহর মুখের দিকে তাকায়, আমার রাসূলুল্লাহ সে কথা বলে। যে একবার আমার রাসূলুল্লাহ সঙ্গে কথা বলেছে, ওই মানুষটা আমার নবীর হাতে হাত দিয়ে ঈমানের কালেমা পড়ে মুসলমান হয়ে গিয়েছে। আরো জোরে হবে না? আমার রাসূলুল্লাহ ঠোঁটটাকে, এই ছেলেগুলো শোন ভালো, আমার রাসূলুল্লাহ ঠোঁটটাকে আমার আল্লাহ মধু থেকে মিষ্টি করেছিল। যত বড় দুশমন, যত বড় সে দুশমন, যত আমার নবীর কাছে যে একবার গেছে, আমার নবীর সঙ্গে যে একবার কথা বলেছে, সে ঈমানের কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। জোরে বলে, যত বড় দুশমন, আমিও বলি যে যত বড় বদমাইশ হয় একবার আমার বাড়ি পাঠাবি, সে দেখবি দাদা হুজুরের ভক্ত হয়ে যাবে। ঠিক বলছেন ভুল বলছেন কথা বলেন না? যাও একবার ফুরফুরায় যাও না, মন থেকে যাবে। কি থেকে বললাম? হিংসা নিয়েছে। আবু জেহেল রাসূলুল্লাহর দিকে তাকাতো, কালো দেখতো, কালো কয়লা দেখতো। আবার ওই নবীর দিকে আবু বকর তাকাতো, পূর্ণিমার আলো দেখতো। জোরে হবে? এটাও চোখ।
সব তো নবী। 1,23,999 ইখতিলাফ, 2,23,999, সব নবী বলেছিল আল্লাহ তোমায় দেখবো, তোমায় দেখবো, তোমায় দেখবো, আল্লাহ তোমায় দেখবো, তোমায় দেখবো, তোমায় দেখবো, আল্লাহ তোমায় দেখবো, তোমায় দেখবো, তোমায় দেখবো, তোমায় দেখবো। আমার আল্লাহ বলেছিল হাবিব আমি আল্লাহ আপনাকে দেখবো। জোরে হবে না? সবাই সবাই বলেছিল আল্লাহ তোমায় দেখবো, তোমায় দেখবো, সবাই তোমায় দেখবো। আমার আল্লাহ বলেছিল হাবিব আমি আল্লাহ আপনাকে দেখবো। জোরে হবে না? আরে খ্যাপা কোথাকারে, আমার রাসূলুল্লাহ আমার আল্লাহকে নিজের চোখে দেখেছে। জোরে বল, জোরে বলবে না? এটা অনেক মতনৈক্য আছে, যে অনেকে বলে পর্দার আড়াল দিয়ে, কেউ বলে 70,000 পর্দা, কেউ বলে 3টে পর্দা, অনেক আছে। আমার নবী আমার আল্লাহকে নিজে চোখে সশরীরে দেখেছিল। জোরে হবে না সুবহানাল্লাহ? মুসা বলে আল্লাহ মুহাম্মদ তোমায় দেখতে পাই, আমি মুসা কেন দেখতে পাবো? ও নবী, আমি মুহাম্মদ তোমায় দেখতে পাই, আমি মুসা পাবো না। পাবি না? না কেন পাবো না? মুহাম্মদ হাবিবুল্লাহ আর আমি মুসা কালিমুল্লাহ, আমি তো তোমার সঙ্গে ডাইরেক্ট কথাবার্তা বলবো, আমি পাবো না। আল্লাহ বলে মুসা দেখবি? হ্যাঁ দেখবো, যা তুর পাহাড়ে যা। মুসা কালিমুল্লাহ তুর পাহাড়ে যাচ্ছে, তুর পাহাড়ে জুতো পরে উঠছে, জুতো পরে উঠছে, আওয়াজ আছে, এ মুসা, এ জুতো খুলে আয়, জুতো খুলে আয়। আর আমার মদিনাওয়ালা মেরাজে গিয়ে আরশে আজিম থেকে জুতো খুলছে, আরশে আজিম উপর আওয়াজ আসছে, হবে আপনি জুতো খুলবেন না, আপনি জুতো পরে আমার আরশে আজিমে পা দেন। আমি আল্লাহ বলছি আপনার জুতোর ছোঁয়া লেগে আমার আরশে আজিম ধন্য হয়ে যাবে। আরো জোরে বলো। যে আমি তো লোককে বলি, আজকে আপনাদের বাপে ঘরে বলে যাচ্ছে, ছেলেগুলো তোদের ঘরে বলে যাচ্ছে, অলি হওয়ার দরকার নেই, অলির পায়ে জুতো হয়ে যাবে। যা এই পরিষ্কার মসজিদ আল্লাহর ঘর, আল্লাহর ঘরে বসে বসে অলি হওয়ার দরকার, যা অলি পায়ে জুতো হয়। আর আমি আল্লাহর কাছে সবসময় আল্লাহ আমাকে অলি করার দরকার নেই, আল্লাহ তুমি অলির পায়ের ধুলো হয়ে যাও, অলির পায়ের জুতো ধুলো করে দাও। আর আমি বিশ্বাস করি আল্লাহ যদি আমাকে অলির পায়ের জুতো ধুলো করে দেয়, আমার আল্লাহ অতি আমার নসিব খুলে দেবে। চিৎকার দিয়ে আল্লাহুম্মা আমিন। হ্যাঁ, ওই হচ্ছে হবে। এখানে হাজী সাহেব কেউ আছে? হাত তোলেন কেউ আছে? হাজী সাহেব বা উমরা হজ করেছেন, কাবা শরীফ দেখেছেন? আছে কেউ? পয়সা করলে কি হবে? কি গো, টাকা করলে কি করবে? একবার তো জামুল হককে যেতে হবে নাকি? আসেন। এইখান থেকে যে মানুষ হজে যাচ্ছে, যাচ্ছে তো, যখন কাবা শরীফে তোয়াফ করে গায়ে কাপড় কটা থাকে? একটা নিচে, একটা গায়ে থাকে, একটা নিচে, সবাই মিলে বলে, একটা নিচে একটা গায়ে থাকে। কাকে তোয়াফ করে? জোরে বলে। কাবা শরীফ। কাবা যখন তোয়াফ করে হাজী সাহেবের দুটো কাপড় থাকে, একটা উপরে থাকে নিচেই থাকে, দুটো। যার নাম ইহরাম, যার নাম কাপড়। দেখবেন প্রত্যেকটা হাজী সাহেবের কাঁধে একটা ব্যাগ থাকে না থাকে না? ব্যাগের মধ্যে কি থাকে? একটা বিস্কুট থাকে, এক বোতল পানি থাকে, কিছু কাগজপত্র থাকে, কিছু কিছু রিয়াল, বুঝতে পারছেন? কিছু রিয়াল থাকে যে তোয়াফ করছে। ওই ব্যাগে দেখবেন হাজী সাহেবের পায়ের জুতোটাও থাকে। কথা বোঝা যাচ্ছে? হাজী সাহেব তোয়াফ করছে, সাথে সাথে জুতোটাও ঘুরছে। কথা বুঝতে পারছেন? অলি না হতে পারো, অলি পায়ের জুতো হয়ে যাও, দেখবে অলির খাতির আমার আল্লাহ জুতোটাকেও পার করে দেবে। জোরে বলবে না সুবহানাল্লাহ? আমি ওদিকে যাব, এদিকে আসি, এদিকে আসি।
আল্লাহর মেরাজে যায়, বহু লম্বা চওড়া ঘটনা। আল্লাহ নবী মেরাজে গিয়ে জান্নাতের ভিতরে প্রবেশ করে গোটা জান্নাতটাকে ঘুরে ঘুরে দেখে ওই জান্নাতের ভিতরে একটা একটা ঘর আছে, এত সুন্দর ঘর, একটাই সোনার একটাই রূপার, হিরে মণি মুক্ত দিয়ে ওই জান্নাতের ঘরগুলোকে সুন্দর করে সাজিয়ে দেওয়া হয়েছে। আল্লাহ নবী আমার জান্নাতটা ঘুরে ঘুরে দেখতে দেখতে আল্লাহ নবী কটা নদী দেখতে পেলেন। এক নম্বরে দুধের নদী, দুই নম্বরে ঠান্ডা পানি নদী, তিন নম্বরে মধুর নদী, চার নম্বরে বরফের নদী। এক নম্বরে দুধের নদী, দুই নম্বরে ঠান্ডা পানি নদী, তিন নম্বরে বরফের নদী, চার নম্বরে দুধের নদী। আল্লাহ নবী আমার ডাক দিলেন, এ জিবরাইল, এই নদীগুলো কাদের জন্য, এই নদীগুলো কিসের জন্য? ডাক দিয়ে বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমি জিবরাইল জানিয়ে দিলাম, এই নদীগুলোকে আমার আল্লাহ পাক আপনার গুনাহগার উম্মত উম্মতিদেরকে দিয়েছে। আমার আল্লাহ পাক আপনার উপরে খুশি হয়ে আপনার উম্মত উম্মতিদেরকে এই নদীগুলোকে দিয়েছে। আপনার উম্মত উম্মতিরা এই নদী থেকে দুধের পানি, পানি নদী, ঠান্ডা পানি নদী, দুধের নদী, মধু নদী পানি পান করবে, আর আপনি খুশি হবেন, আমার আল্লাহ খুশি হবে।
আল্লাহ নবী আমার আবার জান্নাতটা ঘুরে ঘুরে দেখতে দেখতে আর একটু আগে গেলেন। আল্লাহ নবী দুটো নদী দেখলেন। ওই দুইটা নদী দেখার সঙ্গে সঙ্গে আল্লাহ নবী নদীগুলোর দিকে তাকিয়ে আছে। একভাবে তাকিয়ে তাকিয়ে নবী আমার ডাক দিলেন, এ জিবরাইল, এই দুটো নদী আমার জানাশোনা লাগছে, এই দুটো নদী সম্পর্কে আমায় বলো। আমি রাসূলুল্লাহ, আমার মনে হয় এই দুইটা নদী সম্পর্কে আমি জানি, কেননা এই নদী দুটো দেখে আমার মন বলছে এটা আমার জানা নদী। এই জিবরাইল, এই নদী সম্পর্কে আমায় বলো। ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, এই যে নদীটা দেখতে পাচ্ছেন, এই যে নদীটা দেখতে পাচ্ছেন, এইটা হলো মুসা কালিমুল্লাহ নদী। যে নদীটার নাম নীল নদ। ওই নীল নদ নদীকে আমার আল্লাহ পাক আপনার ভাই মুসা কালিমুল্লাহকে আমার আল্লাহ দিয়ে দিয়েছিল।
জান্নাতের দুটো নদী ডাইরেক্ট পৃথিবীতে। কটা নদী? জোরে বলে। এক নম্বর হচ্ছে মিশরের নীল নদ। নীল নদ আরে সরু, আরে সরু, আপনি সাঁতরে পার হতে পারবেন। আর লম্বে এক মাথা ধরবেন, অপর মাথা আল্লাহ জান্নাতের দরজায় ঠেকিয়ে দেবে। জোরে হবে না? ডাইরেক্ট জান্নাত থেকে দুটো নদী এসেছে। আল্লাহ নবী নীল নদের দিকে তাকিয়ে আছে, আহা কি সুন্দর, কি সুন্দর। আর একটু আগে গিয়ে দেখছে আর একটা। জিবরাইল, এই নদীর নাম আমার খুব জানা জানা নদী লাগছে তো, এটা আমার খুব জানা জানা নদী লাগছে। জিবরাইল চুপ করে আছে। আরে বলো জিবরাইল, এটা আমার জানা নদী লাগছে, আমার তো মনে হচ্ছে দেখেছি না।
জিবরাইল হুজুর চলে, আরে বলো আমি রাসূল। জিবরাইল ডাক দিয়ে বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর এই যে নদীটা দেখতে পাচ্ছেন এইটা হলো কারবালার ফোরাত নদী। এই কথা শোনার সঙ্গে সঙ্গে আল্লাহ নবী আমার কারবালা ফোরাতের দিকে তাকিয়ে আছে। কারবালা ফোরাতের দিকে তাকিয়ে আল্লাহ নবী আমার ঝরঝর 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 করে কাঁদে। নবীর কান্না দেখে জিবরাইল দাঁড়িয়ে আছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি কাঁদবেন না। আল্লাহ নবী আমার ওই কারবালা ফোরাত নদীর সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে ডাক দিয়ে বলেছিল, এ ফোরাত রে, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, তোর নদী থেকে কত লোক পানি পান করছে, কত জীবজন্তুর পানি পান করে। এ ফোরাতে তুই আমার হুসাইনকে পানি দিলি না, এ ফোরাত রে কারবালার জমিনে আমার খানদানকে পানি দিলি না, ওই কারবালার জমিনে আমার বংশ রক্তকে পানি দিলি না। এ ফোরাতে কত জীব জন্তুর তোর পানি পান করে, তোর পানি কত লোকে না ব্যবহার করে। এ ফোরাত রে তুই আমার হুসাইনকে পানি দিলি না। আল্লাহ নবী আমার চাচা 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 করে কাঁদে। নবীর কান্না দেখে কারবালা ফোরাত আল্লাহ পাককে বলেছিল, আয় আমার আল্লাহ, আপনার হাবিব আমার এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদছে। আল্লাহ ও রব্বুল আলামিন, আল্লাহ আমি কারবালা ফোরাত কিভাবে হুসাইনকে পানি দেবো আল্লাহ, ও রব্বুল আলামিন আল্লাহ, তোমার তো মানা আছে, আমি কিভাবে তোমায় পানি দেবো তোমার হুসাইনকে? আমার আল্লাহ ডাক দিয়ে বলেছিল, এ কারবালা ফোরাত রে, চুপ করে যা, চুপ করে যা, আমার হাবিব যা বলছে শুনে যা, একটা যদি কথা বলে আমি আল্লাহ পাক তোকে ধ্বংস করে দেব। আরো জোরে হবে না?